হার্দিক পান্ডিয়ার ফিনিশে ভারতীয় দল সেই 2023-এর ফাইনালের প্রতিশোধ হয়তো নিয়ে নিয়েছে। তার কারণ আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত প্রথম ফাইনালে উঠলো। আর ফাইনালে হবে কোথায়? দুবাই। তো পাকিস্তানে যারা ফাইনাল দেখার কথা ভাবছিল, ভাই বিদায় নাও, মতলব ভুলে যাও। যেখানে অস্ট্রেলিয়া 264 করেছে, 6 মেরে কেএল রাহুল ম্যাচ জিতেছে, কিন্তু হার্দিক পান্ডিয়ার হাতেই ভারত ফাইনালে উঠেছে। হার্দিক পান্ডিয়ার ওই যে 2 থেকে 3টে 6, যে 3টে 6 মেরেছে, 24 বলে 28 করেছে, একদম ঠিক তার টাইমে 6, ওই টাইমটায় যদি 6 না আসতো, অবশ্যই সবাই ভালো খেলেছে। শুভমান গিলের বা ইনসাইড এজে লেগে আউট হয়ে গেছে, যেরকম রোহিত শর্মা খেলে সেরকম 28 করেছে। বাট বরুণ চক্রবর্তী আজ টুললে, অর্থাৎ হেডকে আউট করেছে। তাহলে আবারও মোহাম্মদ শামি ভালো ভালো করেছে, 3টে উইকেট নিয়েছে, যেখানে 264 করেছিল, 267 48 ওভার এক বলে। কিন্তু সব থেকে আমার তো হার্দিক পান্ডিয়া গেম চেঞ্জার লেগেছে। আর বিরাট কোহলি অবশ্যই সেঞ্চুরি মিস, 84 রান। কিন্তু এখানে যদি আপনারা দেখেন যে শেষ ম্যাচে গেম চেঞ্জার এখানে হার্দিক পান্ডিয়া অবশ্যই বিল্ড করেছে শ্রেয়স আয়ার আর Virat Kohli. কিন্তু একদম লাস্ট মোমেন্টে যখন ওই ওভারটা এক হয়েছিল, তারপরে সাঙ্গা বল গিয়েছিল, তারপরে যে দুটো 6 মেরেছে সেই দুটো বলে, তো সেখানে ম্যাচ পুরো পাল্টিয়ে গেছে। তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বা কার ব্যাটিং দেখে আজকে আপনাদের ভালো লেগেছে সেটা নিচে কমেন্টে জানান।